আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, পৃথিবীতে একমাত্র মাকেই দেখা গেছে যে নিজের জীবন বাজি রেখে শত্রুর মুখ থেকে, শত্রুর কবল থেকে সন্তানকে ছিনিয়ে নেওয়ার আপ্রাণ চেষ্টা করেছেন পৃথিবীতে একমাত্র মা। কখনো বা দেখা গেছে পানির ভিতরে সন্তান পড়ে গেছে, সেই সন্তানকে বাঁচাইবার জন্য মা পানির ভিতরে ঝাঁপ দিয়েছে, কিন্তু মা কিন্তু সাঁতার কাটতে পারে না, এ কথা সে জানে। তারপরেও সে নিজের জীবনের কথা ভুলে গিয়ে সন্তানের জীবনের দিকে খেয়াল করে সে পানিতে লাফ মেরেছে। কখনো বা দেখা গেছে সন্তান আগুনের ভিতরে পড়ে গেছে, সেই সন্তানকে বাঁচাইবার জন্য মা আগুনের ভিতরে ঝাঁপ দিয়েছে, মা পুড়ে ভস্ম হয়ে গেছে, সন্তান পুড়ে ভস্ম হয়ে গেছে। তেমনই একটি দৃশ্য এই যে দেখেন, সন্তানকে যখন তার শত্রু তাকে জড়িয়ে ধরেছে, সেই সন্তানকে শত্রুর কবল থেকে ছিনিয়ে নেওয়ার জন্য বারবার বারবার উনি শত্রুর আঘাত সহিতেছেন, তারপরেও মা তার সন্তানকে ছেড়ে চলে যাচ্ছেন না। বারবার উনি আঘাত খাচ্ছেন শত্রুর মুখ থেকে, শত্রুর থেকে। এইখানে যদি বাপ হতো, বাপ হয়তো বা তাকে ছেড়ে দিয়ে চলে যেত, যদি ভাই হইতো তাহলে তো কোনো কথাই নেই, এক দৌড় মেরে পালাতো। কিন্তু দেখেন, সন্তানকে বাঁচাইবার জন্য নিজের জীবন বাজি রেখে শত্রুর সঙ্গে কীভাবে যুদ্ধ জেহাদ চালিয়ে যাচ্ছে। ছাড়, ছাড়, তোমার সন্তানকে ছাড়। দেখেন অবস্থাটা দেখেন, সন্তানকে যখন শত্রুতে ধরে রেখেছে, সেই শত্রুর পিছনে কিভাবে লেগেছে। সন্তানটাকে সরাই রেখে আবার, তুই কেন আমার সন্তানের দিকে যাস, সাহস কত বড়, এই বলে আবার শত্রুর পরে আঘাত করে, শত্রুকে ঘাড় মটকা দিতে যায়। তোর সাহস কত বড়, তুই আমার বাচ্চার দিকে আঘাত করলি, তুই আমার বাচ্চাকে কষ্ট দিয়েছিস। হ্যাঁ, সন্তানটাকে দূরে সরাই রেখে এসে সেই প্রতিশোধের আগুন, প্রতিশোধের আগুন ধাউ ধাউ করে জ্বলছে, যে সন্তানের মুখের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে সে আর সইতে পারল না। হাই হাই রে, তুই আমার সন্তানটাকে কতভাবে মারেছিস, কয় জায়গায় মারেছিস। আহা, এবার সন্তানটা সে কী করতেছে, আদর যত্ন করে সে নিয়ে শত্রুর মুখ থেকে নিয়ে ভেগে চলে যাচ্ছে তো বাসা বাড়ির দিকে, বাসা বাড়ির দিকে চলে যাচ্ছে, বাসার দিকে সে চলে গেল। শুধু তাই নয়, হ্যাঁ, শত্রুকে কিন্তু সে একবারে শেষ করে দিয়ে তার মাজাকে ভেঙে দিয়ে তছনছ করে দিয়ে চলে গেল। হাই।